করেন। ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো রয়েছেন। সো আজকের ক্লাসে আমরা মোটামুটি মার্কেট অ্যানালাইসিসের নতুন কিছু টেকনিক শেখার চেষ্টা করব। তো সবাই ক্লাসটা একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করেন, ঠিক আছে? আজকে মোস্ট প্রবাবলি আমাদের 17 নাম্বার ক্লাস। তো এখন কথা হলো, আজকের ক্লাসে আমরা মূলত আগের ক্লাসের কিছু কিছু ওভারভিউ আলোচনা করার চেষ্টা করব এবং তার উপর বেস করে কিভাবে লাইভ ট্রেড নেওয়া যায় তার কিছু টেকনিক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? সো আমরা কিন্তু গত ক্লাসে লাইভ ট্রেড নিয়ে নিয়ে আপনাদেরকে পুরো বিষয়বস্তুগুলো অনেক কিছু শিখিয়েছিলাম। তো আজকের ক্লাসে মূলত আরো অ্যাকুরেট ভাবে লাইভ ট্রেড কিভাবে নেওয়া যায়, লাইভ ট্রেড নেওয়ার আগে আপনার হচ্ছে কি কি টুলগুলো সেট আপ করে নেওয়া উচিত এবং আপনি কোন জায়গা থেকে এন্ট্রিগুলো নিতে পারেন, সো এই টাইপের কিছু বিষয়বস্তু এখন আমরা একটু শিখবো। তো একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করেন, ঠিক আছে? সো মূলত শুরুতে আমাদেরকে যেটা করতে হবে, আগে আমাদেরকে এই যে এখানে যে পেন টুলটা আছে, এই পেন টুলটাকে আমাদেরকে আগে ওপেন করতে হবে, এই পেন টুলটাকে। তো এই যে এখানে আমরা পেন টুলের মধ্যে একটা ক্লিক করব। তো এই পেন টুলের মধ্যে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি এই যে একটু নিচে আসবেন, আসার পরে এখানে এই যে এই টুলটা রেক্ট্যাঙ্গেল একটা টুল পাবেন, এটাকে একটু ওপেন করে নেবেন। তো আমরা রেক্ট্যাঙ্গেল টুলটা ওপেন করে নিলাম, সাথে আমরা বুলিঙ্গার ব্যান্ডসটা আগে থেকে ওপেন করাই থাকে। তো এই স্ট্র্যাটেজিটা যেহেতু আমরা অনেক বেশি ফলো করি, তো বুলিঙ্গার ব্যান্ডসটা আগে থেকে ওপেন করে নেবেন। তো এইভাবে রেক্ট্যাঙ্গেল টুলটা নেওয়ার পরে এটার কালার যদি আপনি চেঞ্জ করতে চান, এখান থেকে আমরা এটার কালারকে সবুজ করে দিতে পারি। হ্যাঁ, সবুজ করে দিতে পারি। তো আমি সবুজ করে দিলাম। তো এই যে আমাদের রেক্ট্যাঙ্গেলের একটা টুল নেওয়া হলো। তো এখন এই টুলটা দিয়ে আগে আমরা মার্কেটকে একটু অ্যানালাইসিস করে আমরা মার্কিং করে নেব যে কোন জায়গা থেকে আমাদের এন্ট্রিটা নেওয়া উচিত। তো এটাকে আগে একটু চিকন করা যাবে, দেখেন এটাকে মোটা এবং চিকন এটা কিন্তু করা যাবে, ঠিক আছে? তো ওই ক্ষেত্রে আমি যেটা করব আমরা সেটা হচ্ছে যে আমরা একটু মার্কেটের মধ্যে বিভিন্ন সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট পয়েন্টগুলো আগে আমরা ড্র করে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আমরা আগে ধরেন এই যে এখানে আমাদের আগে সাপোর্ট পয়েন্টটা আমরা একটু খুঁজি বা রেজিস্ট্যান্ট পয়েন্ট খুঁজি। লাইক সাপোর্ট রেজিস্ট্যান্ট পয়েন্ট খুঁজে বের করা সবচাইতে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে আমাদের এই যে ডোজি ক্যান্ডেল। আমরা কিন্তু শুরুর দিকের ক্লাসে শিখিয়েছিলাম এই যেগুলো হচ্ছে ডোজি ক্যান্ডেল। তো এই ডোজি ক্যান্ডেল বরাবর আমরা এই যে দেখেন এগুলো হচ্ছে ডোজি ক্যান্ডেল, এই যে চিকন চিকন যে ক্যান্ডেলগুলা এগুলাকে বলা হয় ডোজি ক্যান্ডেল। তো এইসব ক্যান্ডেল বা এই যে এটা হচ্ছে ডোজি ক্যান্ডেল, এটা হচ্ছে ডোজি ক্যান্ডেল। তো আমরা এই ডোজি ক্যান্ডেল বরাবর আমরা এই রেক্টেঙ্গেল টুলটাকে রেখে দিলে মোটামুটি এটা আমাদের স্ট্রং সাপোর্ট রেজিস্ট্যান্ট পয়েন্ট হিসেবে মোটামুটি ভাবে কাজ করবে। তো শুরুতে আমি কি করব, এখান থেকে একটা যে কোনো ডোজি ধরি, এই ডোজিটাকে আমরা ধরলাম, ধরে এই পর্যন্ত এটাকে রাখলাম। দেন আমরা একটু এটাকে ছোট করব, এটাকে ছোট করে এই যে এই বরাবর আমরা করে দিলাম, ঠিক আছে? তো এই যে রেক্টেঙ্গেল টুলের মধ্যে আপনি মূলত মানে মার্কেট কত দূর পর্যন্ত যাইতে পারে আমরা মূলত এটা আগে এঁকে নিব। লাইক আমি শুরুতে ধরেন এটা দিয়ে রাখলাম। তো দেখেন আমি মূলত এই যে এইখান থেকে একটা ডোজি ক্যান্ডেল, এই যে এই ডোজিটা ধরলাম, এই যে এই ডোজি ক্যান্ডেলটা ধরলাম, এই ডোজি ক্যান্ডেল বরাবর আমি এই টুলটাকে রেখে দিলাম। তো এটা আমাদের একটা সাপোর্ট বা রেজিস্ট্যান্ট পয়েন্ট হিসেবে এখন কাজ করতেছে, ঠিক আছে? তো এভাবে আমরা মূলত এটাকে আর একটু বড় করে দিতে পারি। হ্যাঁ, বড় করে দিলাম। দেন আমি এটাকে কপি করে নিব, ডুপ্লিকেট করে নেব।
ডুপ্লিকেট করে এবার আমি ধরেন নিচের দিকে আমরা এই টুলটাকে নিয়ে আবারও রাখবো নিচের দিকে। লাইক আমি ধরেন এই যে এখানে আমাদের আরো কিছু ডোজি আছে, লাইক আমি এই জায়গাটাতে রাখার চেষ্টা করবো একটা। তো এই জায়গাটাতে আমি আরেকবার রাখলাম, দেন আমি এটা থেকে আরেকটা নিব, নিয়ে আমি লাইক এই জায়গায় দেখেন আরেকটা ডোজি আছে আমাদের, দেখা যাচ্ছে কিনা জানি না, এই দেখেন এখানে আমাদের আরেকটা ডোজি ক্যান্ডেল আছে। তো আমরা ডোজি বরাবর এটা রাখলাম। সো এটা তো সবসময় ডোজি বরাবর রাখবেন এরকম না, আপনি মূলত দেখবেন যে মার্কেটের কোন কোন জায়গায় গিয়ে এটা মূলত টাচ করে বাড়ি খেয়ে উপর নিচ হচ্ছে। লাইক আমি যদি দেখাই, দেখেন মার্কেটের এই পজিশনটা দেখেন, এই পজিশনটা দেখেন, প্রত্যেকটা কিন্তু সেম পজিশন। এই পজিশনগুলোতে কিন্তু মার্কেট যদি আমরা লম্বা করে একটা দাগটা নিই, মার্কেট কিন্তু বাড়ি খেয়ে নিচে আসার পর বাড়ি খেয়ে উপরে উঠতেছে দেখেন। তো এটা কিন্তু আমাদের স্ট্রং সাপোর্ট রেজিস্ট্যান্ট পয়েন্ট হিসেবে কাজ করতেছে, ঠিক আছে? তো আমরা ওই হিসাব করে মূলত এই টুলটাকে রাখবো যেটার মধ্যে মিনিমাম 5-6 বারের মতো বাড়ি খাচ্ছে, ঠিক আছে? তো এই জিনিসটা করবেন, মানে আমি আমার নিজের ট্রেড নেওয়ার ক্ষেত্রে আগে যে সেট আপগুলো করে নেই, আমি মূলত আগে আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। তো এখন আমি এটা থেকে আরেকটা কপি করব, আরেকটা কপি করে নেব এবং একটু উপরের দিকে যদি আমি এই পজিশনটায় রাখি, ঠিক আছে, রাখলাম। ওকে, তো এখন আপনার ট্রেড নেওয়ার ক্ষেত্রে দেখেন এই যে আমরা যে দিলাম, দেখেন আমি কিন্তু একটু আগে এই জায়গার অবস্থান দেখে, যে এই জায়গার অবস্থান দেখে কিন্তু আমি এই দাগগুলো টানছি, কিন্তু দেখেন এই দাগগুলো টানার পরে মাত্র কি ঘটনা ঘটলো, এই যে দেখেন এই দাগ বরাবর এইখানে আসার পরেই দেখেন কিন্তু মার্কেট, এই যে আমি কিন্তু দাগ টানার মুহূর্তে এই রেড ক্যান্ডেলগুলো ক্রিয়েট হচ্ছিল, দেখেন এই ক্যান্ডেলের এইখান এই বরাবর আসার পরে কিন্তু মার্কেট একটা রিভার্সাল নিয়েছে, তাই না? একটা রিভার্সাল নিয়েছে। এবং এখানেও দেখেন এই বরাবর আসার পরেই একটা রিভার্সাল নেওয়ার চেষ্টা করতেছে। তো আপনি মূলত এই রেক্ট্যাঙ্গেল টুলটা দিয়ে আগে মূলত মার্ক জোন করবেন। এটার কয়েকটা কাজ আছে, মূলত এই টুলটার অনেকগুলোই কাজ আছে। তো এটা দিয়ে মূলত আমরা জোন আইডেন্টিফাই করতে পারি যে কোন জোনে মূলত আমাদের মার্কেট রিভার্সাল করতে পারে, কোন জোনে মূলত মার্কেট আমাদের এসে বিপরীত দিকে যাইতে পারে। তো এই টুলটা দিয়ে আমরা মূলত একটু মার্কিং করে নিতে পারি জিনিসটাকে, ঠিক আছে? তারপরে আমরা আরেকটা বিষয় করতে পারি, সেটা হচ্ছে মার্কেটে আমাদের টার্গেট কতটুকু সেটাও আমরা এই টুলটা দিয়ে আইডেন্টিফাই করে ফেলতে পারি। লাইক আমাদের স্ট্র্যাটেজি ধরেন বলতেছে, আমি ধরেন আরেকটা এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুল যদি নেই, এই যে আরেকটা টুল নিলাম, নেওয়ার পরে এটা অন্য আরেকটা কালারে নিলাম। তা আমাদের স্ট্র্যাটেজি বলতেছে বুলিঙ্গার ব্যান্ডসের এখান থেকে ধরেন আপনার টার্নিং শুরু হয়েছে, তাই না? এই দেখেন এখান থেকে একটা টার্নিং শুরু হয়েছে, তার মানে এই টার্নিংটা যেহেতু শুরু হয়েছে, তো ওই ক্ষেত্রে আমরা এখান থেকে আমাদের ধরেন একটা টার্গেট শুরু। তা আমরা এই টার্গেট বরাবর যদি এটা রেখে দেই, আমরা যদি টার্গেট বরাবর এটা রেখে দেই, তা আমাদের মার্কেটে আমাদের হয়তোবা টার্গেট কতটুকু হইতে পারে, তো এটা মূলত আমরা এখান থেকে ই করব। তা আমাদের টার্গেট ছিল ধরেন এই পর্যন্ত, আমাদের টার্গেট ছিল এই পর্যন্ত, ঠিক আছে? তো আপনি এইটুকু আগে একটা মার্কিং করে রাখতে পারেন যে আপনার এইটুকু জোনের মধ্যে আপনার মূলত হচ্ছে রেড ক্যান্ডেলের পরিমাণ বেশি হইতে পারে বা গ্রিন ক্যান্ডেলের পরিমাণ বেশি হইতে পারে। ওইটা মূলত বুলিঙ্গার ব্যান্ডসের আমরা ওই যে 30 মিনিটের চার্ট অ্যানালাইসিস করে, হ্যাঁ, দেন আমরা হচ্ছে গিয়ে যে 1 মিনিটের ট্রেড নেওয়ার স্ট্র্যাটেজিগুলো শিখেছিলাম, ওইখান থেকে আপনি মূলত মার্কেট কোন পর্যন্ত যাইতে পারে তার একটা ধারণা করে আগে মার্কিং করে নিতে পারেন। তো মার্কিং করে নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এরপরে আমি এই যে নিচের এই লাইনগুলো দিয়ে যেরকম আমি জিনিসটা ড্র করলাম, তো ড্র করার পরে তা আপনি এখানে এই যে জোনটুকু আপনি আইডেন্টিফাই করলেন, দেখেন এখানে যে জোনটুকু আপনি আইডেন্টিফাই করলেন, এই জোনের মধ্যে আমরা প্রিভিয়াস হিস্টোরি দেখে আমরা এই লাইনগুলো টানলে আমরা কিন্তু দেখতে পারি যে দেখেন এই লাইন বরাবরই কিন্তু গ্রিন ক্যান্ডেলের প্রাদুর্ভাব হয়েছে। দেখেন নিচ থেকে আসছে, এই লাইনের উপরে কিন্তু দেখেন আমরা কিন্তু এই অংশ দেখে কিন্তু এই লাইনটা আনি নাই, আমরা কিন্তু অতীত দেখে এই লাইনটা আনছি। কিন্তু এখানে দেখেন আপনার এই যে এই জায়গায় এই লাইন বরাবর আসার পরে কিন্তু গ্রিন ক্যান্ডেল হয়েছে, এই লাইন বরাবর আসার পরেই কিন্তু দেখেন মার্কেট বাড়ি টাড়ি খাচ্ছে, তাই না? তো অর্থাৎ এই লাইন বরাবর দেখেন কিছু না কিছু একটা হচ্ছে, এই লাইন বরাবরই দেখেন এখানে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, এখানে একটা রিভার্সাল দিয়েছে। আমরা কিন্তু এই জায়গা দেখি নাই, আমরা কিন্তু অতীত দেখছি। তা আপনি এই লাইনটা ড্র করার মাধ্যমে এবং একটা টার্গেট হিট করার মাধ্যমে আপনি মূলত এই জোনের মধ্যে কোন কোন জায়গায় আপনার ট্রেড এন্ট্রি হইতে পারে বা বিপরীত ডিরেকশনে ট্রেড আসতে পারে তার একটা ধারণা আপনি কিন্তু খুব ইজিলি পেয়ে যাইতে পারেন, ঠিক আছে? আর ধরেন যেই জায়গাগুলোতে আপনার এই মার্কিংগুলো থাকবে না, লাইক এই জায়গাগুলো, তো এই জায়গাগুলো দুর্বল সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট পয়েন্ট বিরাজ করতেছে, তো ওই জায়গাতে আমাদের মার্কেট কন্টিনিউয়াস ডিরেকশনে যাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? যেমন আমাদের গত লাইভ ক্লাস, গত যেই বৃহস্পতিবারে কি সিগন্যাল দিয়েছিলাম কিনা খেয়াল নেই, মানে লাস্ট যেদিন সিগন্যাল দিয়েছিলাম ভিআইপি গ্রুপে, তো আপনারা হয়তোবা দেখেছিলেন আমার এরকম একটা লাইন ড্র করা ছিল, হ্যাঁ, উপরে নিচে। তা আমার টার্গেট ছিল যে নিচের জোন পর্যন্ত মার্কেট আসবে, আমি কিন্তু এটা ভিডিও করে ভিআইপি গ্রুপে দিয়েছিলাম। তো মার্কেট এভাবে রেড ক্যান্ডেল ক্রিয়েট করে নিচে আসতেছিল, এই পর্যন্ত আসছিল। আমি এখান থেকে আরো একটা রেড ক্যান্ডেলের জন্য সিগন্যাল দিয়েছিলাম ডাউন ডিরেকশনে, কারণ কি আমার টার্গেট ছিল যে মার্কেট এই জোনের ভিতরে এসে ঢুকবে বা এই জোনের মধ্যে আসবে। তো ওই ক্ষেত্রে আমি এখান থেকে আবার ডাউন ডিরেকশন এন্ট্রি দিয়েছিলাম, মার্কেট এই জোনে এসে তারপরে রিভার্সাল ক্যান্ডেল দিয়েছিল। তো এই জোনটা মূলত এভাবে মূলত আমি আগে থেকে ড্র করে রেখেছিলাম। তো এইভাবে মূলত আপনি আপনার টার্গেটেড জোন আগে আইডেন্টিফাই করে নেবেন বড় মার্কেট, বড় টাইম ফ্রেম অ্যানালাইসিস করে, দেন ওই জোনের মধ্যে কোন কোন জায়গায় প্রিভিয়াস হিস্টোরি দেখে আগে এই লম্বা লাইনগুলো ড্র করবেন রেক্টেঙ্গেল টুল দিয়ে। এতে করে আপনি আপনার এই জোনের মধ্যে কোন কোন জায়গায় রিভার্সাল ক্যান্ডেল আসতে পারে তার একটা ধারণা আপনি পেয়ে যাবেন। তা এটা আপনার একটা বিষয়। আর দ্বিতীয় হচ্ছে এই বুলিঙ্গার ব্যান্ডসের এই টার্নিং স্ট্র্যাটেজি দেখে আপনি তো আইডেন্টিফাই বা বুঝতেই পারবেন যে মার্কেট যেহেতু টান টান অবস্থানে আছে, মার্কেট কন্টিনিউয়াসলি যাইতে থাকবে, যাইতে থাকবে এবং কোন পর্যন্ত গিয়ে একটা রিভার্সাল দিতে পারে এই লাইনটার কারণে আপনি তার একটা আইডিয়া কিন্তু পেয়ে গেলেন যে এই জায়গা, এই জোনটা একটা রিস্কি জোন, এই জোনে কিন্তু একটা রিভার্সাল ক্যান্ডেল আসতে পারে। তারপরে আবার কন্টিনিউয়াসলি যদি যাইতে থাকে এই জোনে এসে রিভার্সাল দিতে পারে, ঠিক আছে? তো আপনি কিন্তু রিভার্সাল জোন বা সাপোর্ট রেজিস্ট্যান্টের একটা জোন কিন্তু আপনি এটার মাধ্যমে আইডেন্টিফাই করতে পারবেন বুলিঙ্গার ব্যান্ডসের আপনার এই টার্নিং স্ট্র্যাটেজি দিয়ে। আপনি মার্কেট কোন দিকে যাবে সেটাও প্রেডিক্ট করতে পারতেছেন, কনফার্মেশন, এতে আপনি রেডের জন্য এন্ট্রি নিতে পারতেছেন, আবার কোন দিকে রিভার্সাল ক্যান্ডেল আসবে তারও একটা কনফার্মেশন নিতে পারতেছেন। তা আমি আরো বোঝাবো, একটু যতটুকু বললাম এটুকু কি আপনার মাথা দিয়ে ঢুকতেছে কিনা বা মোটামুটি বুঝতে পারতেছেন কিনা বা ভালো লাগতেছে কিনা বা আপনার জিনিসটা নতুন করে জানা হলো কিনা বা আপনার জন্য এটা হেল্পফুল হলো কিনা একটু আমাকে বলেন তো। আনমিউট করলাম, একটু বলেন।
ভাই বুঝছিলাম, কিন্তু মাথার উপর দিয়ে গেছে, আরেকবার বুঝাইলে ভালো হইতো।
জি ভাই, বুঝতে পারছি।
আচ্ছা, আপনার মাথার উপর দিয়ে গেছে, বাকিরা?
ভাই, আমি বুঝতে পারছি, তারপর আরেকবার বুঝান, আরো একটু ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, এবার একটু বলেন মাথার উপর দিয়ে মানে কোন টপিকটা গেছে, মানে কতটুকু বুঝছেন, একটু না একটু হইলেও তো বোঝার কথা ভাই।
না, বুঝছিলাম ওই যে লাস্ট পর্যায়ে যে এই যে পরে যে একটা আপনি নিলেন, পরে যে একটু বুঝাইন। মানে প্রথম ফার্স্ট টাইমে তো বুঝছি যে তিনটা নিছিলেন, গ্রো করছিলেন, ওই তিনটা তো মানে ছোট ছোট দেখে তো বুঝতে পারছি। লাস্ট পর্যায়ে এই যে একটু বুঝাইন।
ঠিক আছে, ওকে, ঠিক আছে। এগুলার বোঝার জন্য অ্যাকচুয়ালি আমাদের আগের সব ক্লাসগুলো বুঝতে হবে। আমি কিন্তু এখন হচ্ছে ধরেন আগের সব ক্লাসগুলোকে টান দিতেছি, বুঝতে পারছেন, রেফারেন্স হিসেবে টান দিতেছি। একটু আমি আনমিউট করি, আমার সাথে একটু রেসপন্স করবেন, তারপর আমি আরেকবার বোঝাবো, সমস্যা নেই। মানে আগের ক্লাসগুলোর সাথে এগুলো সব কিন্তু লিঙ্ক আপ আছে, আমি কিন্তু সবগুলো একসাথে টান দিয়ে আপনাদেরকে মানে অ্যাড করার চেষ্টা করতেছি জিনিসগুলো, কারণ অ্যানালাইসিস কিন্তু আলাদা আলাদাভাবে মাথায় রাখা সম্ভব না। যখন আপনি ট্রেড নেবেন সবগুলোকে একদিক বা একত্র করতে হবে, সাপোর্ট রেজিস্ট্যান্ট একত্র করতে হবে, আপনার বুলিঙ্গার ব্যান্ড স্ট্র্যাটেজিকে একত্র করতে হবে, আপনার মানে কোন জোন থেকে মার্কেট রিভার্সাল নিতে পারে, তারপর আদার যত স্ট্র্যাটেজি আছে, বুলিঙ্গার ব্যান্ড বাইরে যাইতেছে ভেতরে ঢুকতেছে, সবকিছু কিন্তু, তারপরে যে 30 মিনিটের চার্ট অ্যানালাইসিস করা, তারপর 1 মিনিটে ট্রেড নেওয়া বা 10 মিনিট 15 মিনিটের চার্ট অ্যানালাইসিস করে শর্ট টার্মে ট্রেড নেওয়া, ঠিক আছে। সো এই যে এত কিছু শিখাইছিলাম আমি কিন্তু আজকের এই ক্লাসে ওগুলাকে অ্যাটাচ করে আপনাদেরকে হচ্ছে গিয়ে মানে কম্বাইন স্ট্র্যাটেজি বা কিভাবে লাইভে ট্রেড নিতে হয় বা আমি কিভাবে নেই এই বিষয়বস্তুগুলো একটা ধারণা দেওয়ার ট্রাই করতেছে। হ্যাঁ, একটু জটিল হচ্ছে, বাট আগের ক্লাসগুলো যদি ভালো মতো আপনাদের প্র্যাকটিস হয়ে থাকে বা ভালো মতো করা হয়ে থাকে তাহলে ইজিলি বোঝার কথা, ঠিক আছে। আর অবশ্যই ট্রেড নেওয়ার ক্ষেত্রে সবই মাথায় রাখতে হবে, তাহলে দেখবেন যে আপনি কনফার্মেশনের সাথে কনফিডেন্টলি ট্রেড নিতে পারবেন বড় মার্জিনে, ঠিক আছে। ওকে, আমি হচ্ছে বুঝাই দিচ্ছি আবার। ঠিক আছে, আমি মূলত বা এখানে যেটা করেছি সেটা হচ্ছে, একটা সেকেন্ড সময় দিবেন। ওকে, তো এই যে দেখেন আগে মূলত আমরা সাপোর্ট রেজিস্ট্যান্ট পয়েন্টগুলো ড্র করেছি। সাপোর্ট রেজিস্ট্যান্ট বলতে এখানে দুই টাইপের জিনিস আছে, একটা হচ্ছে এসএনআর, এসএনআর হচ্ছে small strong support and resistant, R VSNR very strong support and resistant. তা আমাদেরকে মূলত এখানে ভিএসএনআর পয়েন্টগুলোকে আগে ড্র করতে হবে। ভিএসএনআর পয়েন্ট যেগুলো হচ্ছে very strong support and resistant. Like ধরেন এই যে আমি এখানে এই যে ডোজি ক্যান্ডেল, যেটা ডোজি ক্যান্ডেল বরাবর এই যে এখানে যে ডোজি ক্যান্ডেল গুলো আছে, তো ডোজি ক্যান্ডেল বরাবর ধরেন আমি এই রেক্টেঙ্গুলার টুলটাকে বসাইছি। তো এই জোনে এসে দেখেন মার্কেট কিন্তু প্রত্যেকবারই রিভার্সাল নেওয়ার চেষ্টা করেছে। এই লাইন বরাবর যদি আপনি দেখেন দেখেন এই লাইন বরাবর যখনই এসছে মার্কেট, এই লাইনটা বরাবর, এই জোন বরাবর দেখেন এই জোনের আশপাশ থেকে মার্কেট এসে রিভার্সাল নিছে। দেখেন এই যে এসে রিভার্সাল নিতেছে, এসে রিভার্সাল নিছে। তা আগে আপনি এই জোনগুলোকে ড্র করে নিতে হবে আপনি যখন লাইভ ট্রেড করবেন, ঠিক আছে? লাইভ ট্রেড করার সময় আগে আপনাকে ভিএসএনআর জোন বা very strong support and resistance জোনগুলোকে draw করে নিতে হবে অতীত দেখে, অর্থাৎ অতীতের এই জায়গাগুলো দেখে, অতীতের এই জায়গাগুলো দেখে ড্র করে নিতে হবে। তো এখন আপনার হচ্ছে যদি অনেক বেশি অসুবিধা হয় এগুলো ড্র করতে, তাহলে শর্টকাট আমি শিখাই দিলাম কি শর্টকাট টেকনিক হচ্ছে মূলত এই যে এইখানে আপনার যে ডোজি ক্যান্ডেল গুলো আছে, লাইক দেখেন এই যে এখানে আপনার যে ডোজি ক্যান্ডেল গুলো আছে, এই ডোজি ক্যান্ডেল গুলো আছে, এই ডোজি ক্যান্ডেলের উপর বরাবর বা ডোজি ক্যান্ডেলের লাইন বরাবর আপনি যদি এগুলোকে বসায় দেন, তাও আপনার এটা very strong support and resistant point হিসেবে মোটামুটি ভাবে হয়ে যাবে, ঠিক আছে? যদি অত কিছু না বোঝেন। তো এইভাবে আপনি বিভিন্ন জায়গা বরাবর, অর্থাৎ আপনি যেখানে ধরেন মার্কেট ধরেন আছে এই জায়গায়, মার্কেট কি আছে এই জায়গায় আছে, তাহলে এই জায়গার আশেপাশে একটু উপরে, এই জায়গার আশেপাশে একটু উপরে এবং একটু নিচ বরাবর যে জায়গাগুলোতে আপনার যেই ডোজি ক্যান্ডেল গুলো আছে, ওই ডোজি ক্যান্ডেল বরাবর আপনি এই লাইনগুলোকে আগে ড্র করে বসায় দিবেন, ঠিক আছে? ঠিক আছে, তো ওই ক্ষেত্রে আপনি মোটামুটি আপনার ভিএসএনআর পয়েন্টগুলো আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যে ডিরেকশনে ট্রেড না কেন, আপনি যদি 30 মিনিটের এখান থেকে 1 মিনিটের চার্ট ওপেন করা আছে, আপনি যদি 30 মিনিটের চার্ট অ্যানালাইসিস করেন, যেটা আমি গত মানে 2 নাম্বার বা 3 নাম্বার ক্লাসে শিখিয়েছিলাম, ঠিক আছে? এরপরে কিন্তু ওভারভিউ করেছি, যারা আমাদের নিয়মিত স্টুডেন্ট তারা জানেন, যারা নতুন তারা আগের ক্লাস দেখলে বুঝতে পারবেন। তো ওই ক্ষেত্রে আপনি কিন্তু 30 মিনিটের চার্ট দেখলেই হয়তোবা বুঝতে পারতেন যে মার্কেট ডাউন ডিরেকশনে যাবে, নেক্সট 30 মিনিট ডাউনে যাবে। যদি আপনি 30 মিনিটের ওই ক্লাসটা আপনি করে থাকেন চার্ট অ্যানালাইসিস করা, তাহলে আপনি ধরেন জানলেন যে মার্কেট এখন ডাউন ডিরেকশনে ফল করবে। তো ওই ক্ষেত্রে আপনি যে আপনার টার্গেট তো আছে 30 মিনিটের, তো আপনি 30 মিনিট বরাবর 1 মিনিটের ক্যান্ডেলে এসে এই জোনটাকে, এই যে এই জোনটাকে আপনি কি করলেন, একটা জোন ক্রিয়েট করে নিলেন যে আপনি এখান থেকে মার্কেট শুরু হচ্ছে, তো মার্কেটের টার্গেট ধরেন এই পর্যন্ত, তো আপনি রেক্টেঙ্গুলার টুল দিয়ে এই পর্যন্ত একটা জোন ড্র করে নিলেন। তো জোন ড্র করে নেওয়ার সাথে সাথে, ঠিক আছে, এই যে দেখেন জোনটা যে আমরা ড্র করলাম, এটা কিন্তু লাড়াচাড়া করা যাবে। এই যে আমরা যে এই যে জোনটাকে যে ড্র করলাম, হ্যাঁ, তো লাইক এখন আমাদের জোন এই জায়গায় আছে, তো আমরা এখান থেকে একটা জোন তৈরি করি, লাইক এই জায়গা থেকে আমি জোনটাকে রাখলাম, ধরলাম আমরা এই পর্যন্তই রাখি, ঠিক আছে। তো এই যে দেখেন আমরা যে জোনটা ক্রিয়েট করলাম, আমরা যে এখানে জোনটা ক্রিয়েট করলাম, তো এই জোনের মধ্যে আমাদের কিন্তু এই পর্যন্ত আমাদের টার্গেট, তাই না? ধরলাম এই পর্যন্ত টার্গেট। এখন মার্কেট যদি উপরে যায় তাহলে এই জোনের আশেপাশে আসলে দেখবেন একটা রিভার্সাল ক্যান্ডেল ক্রিয়েট হওয়ার সম্ভাবনা আছে, অথবা এই জোনে আসলে দেখবেন একটা রিভার্সাল ক্যান্ডেল হওয়ার একটা সম্ভাবনা আছে। এর মাঝখানে তো মার্কেট ধরেন কন্টিনিউয়াসলি যাইতে থাকবে বা আপে বা ডাউনে যাইতে থাকবে, ওটা কোনো ইস্যু না। কিন্তু এই জোনগুলো যেহেতু very strong support and resistant point, তো এই জোনগুলোর আশেপাশে আসার পরেই দেখবেন মার্কেট হয়তো আপনার রেড ক্যান্ডেল বা গ্রিন ক্যান্ডেল, অর্থাৎ উপর থেকে নিচের দিকে আসলে আপনার গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করবে, নিচ থেকে উপরে গেলে ঠিক আছে, এখানে রেড ক্যান্ডেল ক্রিয়েট হওয়ার সম্ভাবনা বেশি। লাইক যেমন দেখেন এই যে নিচ থেকে এই যে উপরে গেছে, এখানে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, আবার উপর থেকে নিচে আসছে, এই জোনের আশেপাশে এসে একটা রেড আপনার হচ্ছে কি বলে গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হওয়ার চেষ্টা করছে এখানে, বা করেছে অলরেডি, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে আমরা বুলিঙ্গার ব্যান্ডসের যে টার্নিং স্ট্র্যাটেজিটা, ওই স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা কিন্তু এটা কিন্তু আলাদা একটা স্ট্র্যাটেজি, আমরা আমাদের 2 নাম্বার ক্লাসে বা 3 নাম্বার ক্লাসেও এটাও শিখিয়েছিলাম। তো ওই ক্ষেত্রে টার্নিং স্ট্র্যাটেজি দেখে আমরা বলতে পেরেছিলাম মার্কেট যতক্ষণ এখানে আর এদিকে টান টান থাকবে এবং মিডল এভারেজ লাইনের নিচে থাকবে, তো মার্কেট কন্টিনিউয়াসলি ডিরেকশনে যাইতে থাকবে। তো ওই ক্ষেত্রে এই জোন দুইটার মাঝখান বরাবর আমরা বুলিঙ্গার ব্যান্ডসের এই টার্নিং স্ট্র্যাটেজির এই ডিরেক্ট টান টান অবস্থান দেখে বুঝতে পারছি যে এই জোনে এখন একটানা রেড ক্যান্ডেল আসবে, কিন্তু রেড ক্যান্ডেলটা কোন পর্যন্ত আসবে সেটা কিন্তু আমরা জানতাম না। তো ওইটা আমরা বেসিকভাবে জেনেছিলাম যখন মার্কেট আবারও এদিক থেকে টার্ন নেওয়া শুরু করবে তখন এখানে আমাদের বিপরীত ডিরেকশনের ক্যান্ডেল আসা শুরু করবে। বাট আমরা কিন্তু এই জোন, এই যে মাত্র যে আমরা যে জোনটা তৈরি করলাম, এই যে গ্রিন ক্যান্ডেলের গ্রিন লাইনের জোন, এটা দিয়েও কিন্তু আমরা এক্সট্রা একটা কনফার্মেশন পাই যে এখান থেকে মার্কেট আপে যাবে, কারণ এটা একটা ভেরি ভিএসএনআর বা very strong support and resistant zone, ঠিক আছে। তা এটা আমাদের হইলো। এবং আমাদের যেহেতু টার্গেট এখন ধরেন এই পর্যন্ত, তো ওই ক্ষেত্রে দেখেন মার্কেট আপ ডাউন করে করে যদি এই পর্যন্ত আসে, এখান থেকেও আমাদের আপে যাওয়ার জন্য আপ ডিরেকশন একটা ট্রেড নেওয়ার জন্য আমরা প্ল্যান করতে পারি। তো এটা আমাদের মূলত হেল্প করবে। অর্থাৎ আপনি এই বড় টার্গেটটা আঁকায়া বড় টার্গেটের মধ্যে আপনার যে এই যে লম্বা লম্বা যে জোনগুলো থাকবে, এই জোনগুলো মূলত আপনাকে সতর্ক করে দিবে। আপনি যদি ডাউন ট্রেন্ডে ট্রেড নেওয়ার অ্যানালাইসিস করে আপনি মাইন্ডসেট ক্রিয়েট করেন আমি ডাউনে ট্রেড নিব, তো ওই ক্ষেত্রে কোন জায়গায় আসলে রিভার্সালে ক্যান্ডেল হইতে পারে, রিভার্সাল ক্যান্ডেল হইতে পারে, তার ধারণা মূলত এই জোনটা বা এই গ্রিন ক্যান্ডেলগুলো সরি এই গ্রিন লাইনগুলো আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। তো এগুলো একটু জটিল, আমাদের সবগুলো ক্লাসের নলেজকে একত্র করে মূলত এগুলো করতে হবে, ঠিক আছে। সবগুলো ক্লাসের নলেজ একত্র করে মূলত আমাদেরকে এই জিনিসগুলো আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে। আর তাছাড়া আপনি যদি এমটিজি ইউজ করেন, লাইক আপনারা ট্রেডে ধরেন এমটিজি রুলটা ইউজ করবেন, হ্যাঁ, ওয়ান স্টেপ মার্টিঙ্গেল বা টু স্টেপ মার্টিঙ্গেল, তো মার্টিঙ্গেলের যে আপনার কনফিডেন্সের সাথে যে মার্টিঙ্গেল নিবেন, হ্যাঁ, তো ওই জোনটা আপনি কেমনে বুঝবেন? লাইক আপনি নিজে নিজে একা একা ট্রেড করতেছেন, তা আপনি এই যে এই জোনগুলো আঁকা থাকলে আপনি কিন্তু এই জায়গায় যদি একটা আপনি আপ ডিরেকশনে ট্রেড নেন, এই জায়গা থেকে যদি আপনি একটা আপ ডিরেকশনে ট্রেড নেন, আপনি দেখেন এটা প্রফিট হইতেছে মার্কেটে। এই দেখেন এই শ্যাডো দিয়ে এই পর্যন্ত কিন্তু আসছে, এই পর্যন্ত এসে একদম এই জোন থেকেই দেখেন আপ ক্যান্ডেলটা ক্রিয়েট হচ্ছে, তাই না? তার মানে আমাদের এই জোনটা ড্র করাটা ঠিক আছে। তো ওই ক্ষেত্রে আপনার ধরেন এখান থেকে আপনি আরেকটা রেড ক্যান্ডেল দিল, এখান থেকে আপনি আপ ডিরেকশন একটা ট্রেড নিলেন, এটা আপনার লস হয়ে এখানে আপনার রেড ক্যান্ডেল ক্রিয়েট করলো। তা আপনি কিন্তু এমটিজি আরেকটা নিতে পারবেন কনফিডেন্সের সাথে, কারণ এই জোনটা একটা স্ট্রং সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট জোন। এই জোনের আশেপাশে একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার কথা, হয় এটা এখানে হোক বা এখানে হোক, বাট এখানে এই জোনের আশেপাশে একটা গ্রিন ক্যান্ডেল হবে, এটা আপনি কিন্তু কনফিডেন্সের সাথে মনে মনে এটা বলতে পারবেন, ঠিক আছে। এতে করে যদি আপনার কখনো এমটিজি ইউজ করার প্রয়োজন পড়ে, তখন কিন্তু আপনি নিতে পারবেন, কারণ আপনি জানেন যেহেতু এই স্ট্রং সাপোর্ট রেজিস্ট্যান্ট জোনের আশেপাশে আসছে, তো এই জোনটা আমাদের একটা স্ট্রং এসএনআর জোন বা ভিএসএনআর জোন, এই জোনের আশেপাশে আমাদের হচ্ছে বিপরীত ডিরেকশনের ক্যান্ডেল হওয়ার চান্সেস অনেক বেশি। তো ওই ক্ষেত্রে আপনার কোনো সময় এমটিজি ইউজ করা লাগলে আপনি কিন্তু কনফিডেন্সের সাথে নিতে পারবেন যে আপনি জানেন কেন এমটিজি নিচ্ছেন, কারণ এই জোনটা একটা স্ট্রং পয়েন্ট, এখানে যেহেতু কন্টিনিউয়াসলি ডাউন ডিরেকশনের ক্যান্ডেল হচ্ছে, এই জোনে এসে একটা আপ ডিরেকশন হইতে পারে বা কন্টিনিউয়াসলি আপ হইতে পারে, বাট এই জোনের আশেপাশের জায়গা থেকেই মূলত আপ ডিরেকশনের ক্যান্ডেল আসা শুরু করবে, এটা কিন্তু আপনি বলতে পারবেন, ঠিক আছে? এইটুকু বুঝছেন কিনা আমাকে একটু বলেন তো, আমি মাইক্রোফোনটা আনমিউট করি, এইটুকু বুঝছেন কিনা মাইক্রোফোন আনমিউট করলে একটু বলেন, এটুকু বুঝতে পারছেন কিনা একটু বলেন তো।
জি ভাই, বুঝতে পারছি।
জি, বুঝছি ভাইয়া।
জি ভাইয়া, বুঝতে পারছি ভাই, আলহামদুলিল্লাহ।
এগুলো ভাই একটু মানে জটিল অ্যানালাইসিস, মানে জটিল বলতে আহামরি কঠিন কিছু না, সবগুলো ক্লাসের নলেজ গুলাকে একটু কম্বাইন করা আর কি, ঠিক আছে? সো এগুলো কম্বাইন করা আপনি যদি শিখে যান মোটামুটি দেখবেন আপনার জন্য মার্কেট প্রেডিক্ট করাটা অনেকটা ইজি হয়ে যাচ্ছে। আমার সাথে কি একমত আপনারা যারা আমাদের ওল্ড স্টুডেন্ট, বলেন তো?
জি। জি ভাই।
জি ভাই, জি ভাই।
ভাই, আপনি যেভাবে বোঝাচ্ছেন মনে হয় জটিল বলে তো মনে হচ্ছে না।
হ্যাঁ ভাই, আমি তো ওইভাবেই চেষ্টা করতেছি, বাট অনেকে আছে একদম নতুন আজকে প্রথম জয়েন করছে, তার জন্য তো অবশ্যই জটিল, তাই না?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমি একটু মাইক্রোফোন অন রাখতেছি, আমার সাথে সাথে বলেন। এই যে দেখেন, এই যে সুন্দরভাবে আপনি যদি ট্রেডের শুরুতে এভাবে একটু জোনগুলো ড্র করে নেন, তাহলে কি আপনার এখন থেকে ট্রেড নেওয়া অনেক সহজ হবে না বলেন তো?
জি।
জি ভাই, সহজ হবে।
সহজ হয়ে যাবে। তো এভাবে মূলত জোনগুলো নিয়ে রাখলে আপনি নিজেই বলতে পারবেন, লাইক আপনার ট্রেড লসও হইলো, কিন্তু আপনি বলতে পারবেন যে যেহেতু লস হইছে আমার কোন জায়গা থেকে রিভার্সাল হইতে পারে, ঠিক আছে, পরবর্তী টার্গেটটা কোন জায়গা পর্যন্ত আপনি কিন্তু ইজিলি আইডেন্টিফাই করতে পারবেন। আমাদের ফার্স্ট টার্গেট এটা, সেকেন্ড টার্গেট এটা, থার্ড টার্গেট এটা। দেখেন প্রত্যেকটা টার্গেটে টার্গেটে এসে আপনি একটু লাইভেই দেখেন, আমি একটু জুম করে দিচ্ছি, দেখেন প্রত্যেকটা টার্গেটের আশেপাশে আসার পরেই কি আমাদের গ্রিন ক্যান্ডেল হয়েছে কিনা দেখেন তো, হ্যাঁ বা না বলবেন, আগে আমি মার্ক করবো পরে বলবেন হ্যাঁ বা না হয়েছে কিনা, বলেন তো, বলেন হয়েছে।
হয়েছে ভাইয়া, হয়েছে।
এই টার্গেটের আশেপাশে এসে হয়েছে কিনা বলেন তো, হ্যাঁ বা না তো তাড়াতাড়ি বলেন, হয়েছে কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই টার্গেটের আশেপাশে বলেন এসে আমাদের বিপরীত ডিরেকশন হয়েছে কিনা,
জি ভাই।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই।
এবং ইভেন এই লাস্টের টার্গেট যেটা একটু আগে ছিল না, এই যে মাত্রই কিন্তু এগুলো এখানেও এসে কিন্তু আমাদের রিভার্সাল ক্যান্ডেল গিয়েছে, তাই না?
হুম। হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন এই জোনগুলো যদি আপনি সঠিকভাবে ড্র করে প্রপারলি আপনি অ্যানালাইসিস করতে পারবেন, আপনার জন্য খুব ইজি হয়ে যাবে। আমাদের জুমের টাইম লিমিট আর 3 মিনিট আছে, 3 মিনিটের মধ্যে ক্লাস
আচ্ছা ভাই, আমরা 5 সেকেন্ডের ক্যান্ডেল দেখে কি করতে পারি?
5 সেকেন্ড করতে পারেন, কিন্তু এগুলো খুবই রিস্কি এবং এটা গেমলিং হয়ে যায়, বুঝতে পারছেন? তো 5 সেকেন্ড এটা এগুলো করা উচিত না, আপনি ম্যাক্সিমাম টাইম লস করবেন 5 সেকেন্ডে ট্রেড নিলে, বুঝতে পারছেন? ওকে, তো আমি হচ্ছে ক্লাস শেষ করব লাস্ট কিছু কথা বলে, সেটা হচ্ছে আমাদের হাতে আর 2 মিনিট সময় আছে। সো আপনারা যাদের ক্যাপিটাল একদম কম, একটা সিম্পল স্ট্র্যাটেজি, মানে এগুলো এটা উচিত না, আমি আগেই বলে দিচ্ছি এটা উচিত না, তারপরও যাদের ব্যালেন্স একদম কম লাইক $50, ওই ক্ষেত্রে আপনাদের অ্যাকুরেসি ধরেন একদমই কিছু পারেন না, আজকের ক্লাসে ধরেন জোন ড্র করা শিখলেন, এগুলা শিখলেন, এর উপর বেস করে, হ্যাঁ এইটুকুর উপর বেস করেও আপনি প্রফিট করতে পারবেন। লাইক আপনি প্রত্যেক 5টা ট্রেড নিবেন, 5টা ট্রেডের মধ্যে আপনার একটা ট্রেড যদি উইন হয় আপনি প্রফিট। কিভাবে? আপনি ফার্স্ট ট্রেড যদি $1 নেন, এটা হচ্ছে আপনার হচ্ছে কি বলে পাঁচটা ট্রেড ব্যালেন্সটা কেমন ভাবে ইউজ করতে হবে, যে কোনো একটা ট্রেড ইউজ করলে আপনার প্রফিট হবে, ঠিক আছে? তো লাইক আপনি $1-এর প্রথম ট্রেড নিলেন, লাইক আপনি $1-এর প্রথম ট্রেড নিলেন, যদি আপনার লস যায়, লস এটা ধরেন লস, তো এই ক্ষেত্রে পরবর্তী ট্রেড আপনি $2-এর নেবেন, কোনো এমটিজি না, কোনো এমটিজির জায়গা নাই, ঠিক আছে? পরবর্তী ট্রেড $2-এর নেবেন। এটা মূলত জাস্ট ব্যালেন্সের একটা স্ট্র্যাটেজি, ব্যালেন্স স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজি পাঁচটা ট্রেডে একটা ট্রেড উইন করলে আপনি প্রফিটে থাকবেন। বাট যদি আপনি বাই এনি চান্স পাঁচটাই লস করেন তাহলে সমস্যা, ঠিক আছে? আমার মনে হয় যে অন্ধ, যে ব্যক্তি কিছুই জানে না, সেও যদি পাঁচটা ট্রেড নেয়, একটা দুইটা ট্রেড এমনিতেই প্রফিট হবে। সো প্রথম ট্রেড $1-এ যদি নেন, দ্বিতীয় ট্রেড যদি প্রথম ট্রেড লস হলে দ্বিতীয় ট্রেড $2-এ নিতে হবে। দ্বিতীয় ট্রেডে যদি লস হয় তাহলে তৃতীয় ট্রেড নিতে হবে $4-এর, ঠিক আছে? তৃতীয় ট্রেডে যদি লস হয় চতুর্থ ট্রেড নিতে হবে $8-এর, এবং চতুর্থ ট্রেডে যদি লস হয় আপনার হচ্ছে পঞ্চম ট্রেড নিতে হবে $16-এর। এই পর্যন্তই শেষ, এই পর্যন্তই শেষ। তা আপনার ব্যালেন্স মেবি টোটাল $35-36 এই পর্যন্ত খরচ হবে, কিন্তু এইটুকু ব্যালেন্সের মধ্যে যে কোনো একটা ট্রেড প্রফিট হইলে আপনি কিন্তু প্রফিট। লাইক আপনি প্রথমটা লস, দ্বিতীয়টা লস, তৃতীয়টা লস, চতুর্থটা লস, পঞ্চম ট্রেড কোনো এমটিজি না, কোনো কিছু না, এমটিজি টেমটিজি কিছু না। আপনি যদি এই পঞ্চম নাম্বার ট্রেড লস প্রফিট করেন, আপনি কিন্তু ওভারঅল আগের ট্রেডের লসগুলো রিকভার করে প্রফিটে চলে আসবেন। এটা হচ্ছে ব্যালেন্স স্ট্র্যাটেজি। এটা মূলত খুবই রিস্কি যদি আপনার এটুকু কনফিডেন্স থাকে যে আপনার কি বলে প্রতি পাঁচটা ট্রেডে একটা ট্রেড প্রফিট হয়, আপনার উইন রেশিও 20%, আপনার অ্যাকুরেসি 20%, তাহলে আপনি এই ব্যালেন্স ফর্মুলা, যাদের ব্যালেন্স একদম কম তারা একটু রিস্ক নিয়ে আপনারা হচ্ছে গিয়ে একটু বেশি ট্রেড করতে পারেন সারাদিনে। এতে করে প্রতি পাঁচটা ট্রেডে একটা ট্রেড প্রফিট হলে আপনি প্রফিটে থাকবেন, ঠিক আছে? কোনো এমটিজি ইউজ করা যাবে না। আবারও বলতেছি, প্রথম ট্রেড 1, পরেরটা 2, পরেরটা 4, পরেরটা 8, এর পরেরটা 16, এই 16 পর্যন্তই শেষ। ব্যালেন্স যদি আপনার $50-এর নিচে থাকে বা $40-এর নিচে থাকে, ওই ক্ষেত্রে আপনি এইটুকু ফর্মুলা ফলো করে প্রতি পাঁচটা ট্রেডে একটা ট্রেড যদি উইন করেন আপনি 100% প্রফিটে থাকবেন। আমাদের ক্লাস যে কোনো সময় শেষ হয়ে যাবে, যারা ভিআইপি গ্রুপে জয়েন হতে চাচ্ছেন ইনবক্সে মেসেজ দিন আমাদের পাবলিক গ্রুপ থেকে। আর জাস্ট এই জোন আজকে যা শিখালাম এই জোনগুলো ড্র করলে আপনার প্রতি পাঁচটা ট্রেড না, আপনি প্রত্যেক দুই তিনটা একটা ট্রেড লস করলেও একটা উইন হবে, এক দুইটা ট্রেড লস করলে একটা উইন হবে, মানে এত ইজি। জাস্ট আজকের ক্লাসের আগের কোনো কিছু যদি না জানেন, জাস্ট সাপোর্ট রেজিস্ট্যান্ট ড্র।